আম্মু, নাও তোমার জন্য নিয়ে আসছি।
আমার জন্য নিয়ে আসছো? এটা কি বলো দেখি?
বল। বাঁধাকপি।
বাঁধাকপি।
হ্যাঁ।
তুমি সবসময় সাদা বাঁধাকপিটা খাইছো না? আর এইটা দেখছো, এটা কি কালার বলো তো দেখি?
এটা বেগুনি কালার।
ইয়েস, এটা হচ্ছে বেগুনি কালার।
আমার বেগুনি কালার খুব প্রিয়।
আর বেগুনি কালার তুমি যে, আমি তো হচ্ছে দেখো অর্ধেকটা কিন্তু ভাজি করছিলাম, তোমার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক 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 মজা লাগছে।
তাই
হ্যাঁ, আমি দুইবার খেয়েছি, তুমি জানো না।
তাই।
আমি খাইতে খাইতে থাকছি, খাইতে থাকছি, এত মজা ছিল।
আর এই পাতাকপিটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক মজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে, মানে এখনই কাঁচাই খাইয়ে ফেলি।
দেখো কালারটা, দেখো কত সুন্দর লাগতেছে কালারটা। দেখতে অনেক সুন্দর লাগে। আর ভাজিটা অনেক টেস্ট হয়েছে আজকে।
হ্যাঁ, অনেক মজার মজার মজার।
তুমি যে আজকে প্রথমবারের মতো এই বেগুনি কালারের বাঁধাকপি খাইলা, তোমার কাছে কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা
আমার কাছে এত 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 ভালো লাগছে কল্পনার বাইরে।
আচ্ছা,
আমি বারবার তরকারি নিচ্ছি, তরকারি শেষ হয়ে গেছে, তাও আমি অল্প একটুখানি ইয়ে নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, নতুন একটা সবজি খাওয়া হয়ে গেল তাই না? অনেক মজার একটা টেস্টি সবজি।
এখন দেখে মনে হচ্ছে কাঁচাই খাই।
ওকে ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে, বাই বাই।
রাখি এসো, যাও।
আচ্ছা।